নওগাঁ এক বুক ভালোবাসা ও প্রাণের শহর। উনিশশো চুরাশি সালের পহেলা মার্চে নওগাঁ মহকুমা এগারোটি উপজেলা নিয়ে জেলা হিসাবে ঘোষিত হয়। বাংলাদেশের উত্তর পশ্চিম ভাগ বাংলাদেশ ভারত আন্তর্জাতিক সীমারেখা সংলগ্ন যে ভূখণ্ডটি উনিশশো চুরাশি খ্রিস্টাব্দের পহেলা মার্চে পূর্ব পর্যন্ত অবিভক্ত রাজশাহী জেলার অধীনে নওগাঁ মহকুমা হিসাবে গণ্য হতো, তাই এখন হয়েছে নওগাঁ জেলা। নওগাঁ প্রাচীন পুণ্ড্রবর্ধনভুক্ত অঞ্চল ছিল। নওগাঁ শব্দের উৎপত্তি হয়েছে নও নতুন ফরাসি শব্দ ও গাঁ বা গ্রাম শব্দ দুটি হতে। অসংখ্য ছোট ছোট নদীর নীলাক্ষেত্র এ অঞ্চল। আত্রাই নদীর তীরবর্তী এলাকায় নদী বন্দর এলাকা ঘিরে নতুন যে গ্রাম গড়ে ওঠে, কালক্রমে তাই নওগাঁ শহর এবং সর্বশেষ নওগাঁ জেলায় রূপান্তরিত হয়। নওগাঁ শহর ছিল রাজশাহী জেলার অন্তর্গত। কালক্রমে এ এলাকাটি গ্রাম থেকে থানা এবং থানা থেকে মহকুমায় রূপ নেয়। বাংলাদেশ উত্তর পশ্চিম ভাগ বাংলাদেশ ভারত আন্তর্জাতিক সীমারেখা সংলগ্ন যে ভূখণ্ডটি উনিশশো চুরাশি সালের মার্চের পূর্ব পর্যন্ত অবিভক্ত রাজশাহী জেলার অধীন নওগাঁ মহকুমা হিসাবে গণ্য হতো, তাই এখন বাংলাদেশের কণ্ঠশোভা নওগাঁ জেলা। নওগাঁ প্রাচীন পুণ্ড্রবর্ধনভুক্ত অঞ্চল ছিল। অন্যদিকে এটি আবার বরেন্দ্রভূমিরও একটি অবিচ্ছেদ্য অংশ। নওগাঁর অধিবাসীরা ছিল প্রাচীন পুণ্ড্র জাতির বংশধর। নৃতাত্ত্বিকদের মতে পুণ্ড্ররা বিশ্বামিত্র বংশধর এবং বৈদিক যুগের মানুষ। মহাভারত পুণ্ড্রদের অন্ধ ঋষি দীর্ঘতমার ঔরসজাত বলির রাজার বংশধর বলে উল্লেখ করা হয়েছে। আবার কারো মতে বাংলার আদিম পাদ্যর বংশধর রূপে পুণ্ড্রদের বলা হয়েছে। এদিক দিয়ে বিচার করলে নওগাঁ যে প্রাচীন জনগোষ্ঠীর আবাসস্থল ছিল তা সহজেই বলা যায়। নওগাঁ জেলা আদিকাল হতেই বৈচিত্র্য ভরপুর। ছোট ছোট নদী বহুল এ জেলা প্রাচীনকাল হতেই কৃষিকাজের জন্য প্রসিদ্ধ ছিল। কৃষিকাজের জন্য অত্যন্ত উপযোগী এ এলাকায় বিভিন্ন অঞ্চল নিয়ে অসংখ্য জমিদার গোষ্ঠী গড়ে ওঠে। এ জমিদার গোষ্ঠীর আশ্রয়ে কৃষিকাজ সহযোগী হিসেবে খ্যাত সাঁওতাল গোষ্ঠীর আগমন ঘটতে শুরু করে এ অঞ্চলে। সাঁওতাল গোষ্ঠীর মতে এ জেলায় বসবাসরত অন্যান্য আদিবাসীদের মধ্যে মালপাহাড়িয়া, কুর্মী, মহাখালী ও মুন্ডা বিশেষভাবে খ্যাত।
নানান জাতি ও নানান ধর্মের মানুষের সমন্বয়ে গঠিত নওগাঁ জেলা মানব বৈচিত্র্যে ভরপুর। অসংখ্য পুরাতন মসজিদ, মন্দির, গির্জা ও জমিদার বাড়ি প্রমাণ করে নওগাঁ জেলা সভ্যতার ইতিহাস অনেক পুরাতন। আর কথা বাড়াবো না, চলেন পাখির চোখে নওগাঁ শহরটা একবার দেখে নিই।